আজকে দীর্ঘ 3 বছর পর আমরা একটি আশ্রয়কেন্দ্রের ঠিকানা, সঠিক পূর্ণ পরিমাণ ঠিকানা খুঁজে পেয়েছি, যেটা আমরা দীর্ঘ 10 বছর 15 বছর ধরে আমরা এই লাইনে খবর করে আসতেছি, কেউ আমাদের কোনো খবর নেয়নি। বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা এবার সম্পূর্ণভাবে পূর্ণতা পাইলাম। সবাইকে আন্তরিক অভিনন্দন।
ইনশাল্লাহ সবাই ওদের জন্য দোয়া করবেন। আমরা চেষ্টা করে যাচ্ছি সমগ্র চট্টগ্রাম মহানগরীতে। আবার বলছি, কোনো মানুষ যদি দুনিয়া থেকে চলে যায় নিঃস্ব অসহায়, যাদের কবর দাফন করার মতো কেউ না থাকে, তাদের জন্য আমাদের এই প্রক্রিয়া কার্যক্রম চলমান, বিনামূল্যে কবর খুঁড়ে দিয়ে আসবে। তবে যারা স্বাবলম্বী আছে তাদের জন্য নয়, তারা যদি করতে চান অবশ্যই তাদেরকে গাড়ি ভাড়া বা যেটা প্রয়োজন হয় সেটা কিন্তু পে করতে হবে। শুধুমাত্র যাদের কেউ নেই দুনিয়াতে কিংবা একদম অসহায়, তাদের দাফন কাফন খরচ সহ কাপড় সহ যা কিছু লাগে আনুষঙ্গিক সব কিছু আমরা বহন করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা একটি অত্যন্ত চমৎকার সময়ে আপনাদের সাথে সম্পৃক্ত হতে যাচ্ছি। আপনারা জানেন যে গত 3 বছর যাবৎ আমাদের স্বেচ্ছাসেবী ভাইরা আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের তত্ত্বাবধানে আমাদের এক ঝাঁক নিবেদিত প্রাণ তরুণ মাধ্যমে আমরা চট্টগ্রাম পুরো মহানগরীতে কেউ যদি মারা যায় বিনামূল্যে কবর খনন টিম, যার কেউ নেই, নিঃস্ব অসহায় অথবা লাশ পড়ে আছে, এরকম যদি হয় তাহলে আমাদের কবর খনন টিম বিনামূল্যে এই মরদেহটি দাফন করে দিয়ে আসে। এই শহর হচ্ছে ব্যস্ততম নগরী। এই ব্যস্ততম নগরীতে কে রাখে কার খবর, সেই জায়গায় এই এত ব্যস্ততম নগরীর নিঃস্ব মানুষের জন্য আমাদের যেরকম বেওয়ারিশ হাসপাতাল রয়েছে, তেমনি আমাদের রয়েছে একটি কবর খনন টিম। আপনারা ওদের জন্য দোয়া করবেন। বিনামূল্যে আমাদের এই টিমের অনেক সদস্য, প্রায় 20 থেকে 25 জনের একটি সদস্য এই কাজগুলো করে যাচ্ছে। তার মধ্যে আমাদের উল্লেখযোগ্য যারা সবসময় প্রেজেন্ট থাকে তারা আজকে উপস্থিত আছে। তাদের উপস্থিতিতে আজকে আমরা অনেক সময় তাদের রাতের বেলা বা জরুরি অবস্থা চলাকালীন সময় বা কোনো ধরনের সমস্যা যাতে না হয়, এই জন্য তাদের আমরা আমাদের সংস্থার কার্ড প্রদান আজকে করব এবং পাশাপাশি তাদের জার্সি এবং আনুষঙ্গিক যে সামগ্রীগুলো লাগে সব কিছুর আজকে আবার নতুন করে আমরা এটার ঝালাই করছি, ডিনাই নতুন সম্ভাবনা যাতে আরও সুন্দরভাবে কাজ করতে পারে তার জন্য আজকের আনুষ্ঠানিক অনেকগুলো পদক্ষেপ রয়েছে। তার মধ্যে আজকে সকল পদক্ষেপের মধ্যে শুধু তাদের কার্ড বিতরণে আপনাদের সাথে আমি তাদেরকে ইন্ট্রোডিউস করবো। এই জন্য সবাই ওদের জন্য দোয়া করবেন। আমার সামনে যারা আছে তারা নেতৃত্ব দিচ্ছে, তারাই আসলে এই কাজগুলো করে যাচ্ছে। এইটা অনেক মহৎ একটি কাজ। আমরা যেরকম বেওয়ারিশ মানুষদের চিকিৎসা সেবা প্রদান করে থাকি, তেমনি পুরো মহানগরীতে কেউ দুনিয়া থেকে চলে গেলে যাতে মরদেহের অমর্যাদা না হয়, তাই সম্পূর্ণ বিনামূল্যে এবং যার কেউ নেই তার জন্য কাফন খরচ সহ আনুষঙ্গিক যা কিছু করা লাগে সব কিছু খরচ সহ বিনামূল্যে এই সেবাটা এই গত 3 বছর যাবৎ প্রোভাইড হয়ে আসছে এবং আমরা চেষ্টা করে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ আমাদের সহায় এবং আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে এই কাজটুকু যাতে চালিয়ে যেতে পারি সবাই আমার জন্য দোয়া করবেন। আমার যে সহকর্মীরা রয়েছে তাদের জন্য দোয়া করবেন। তাদেরকে নিয়ে আমরা মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলমিনের সন্তুষ্টির জন্য আমাদের এই কাজ কাউকে খুশি করার জন্য নয়, এই কাজটি হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলমিনকে রাজি খুশি করানোর জন্য। তাই আল্লাহ যাতে এই দুনিয়ায় কিছু না দিলেও মৃত্যুর পরে যাতে আমাদেরকে উত্তম জাযা খায়ের দান করে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আমার পাশে রয়েছে আমার এই কাজের নেতৃত্ব দানকারী ইব্রাহিম খলিল ইবু, ওরে ইয়েটা পরিয়ে দিচ্ছি। ঠিক আছে, thank you. কাজ চালা যাও সবাইকে নিয়ে, কেমন বসো। তো এটা এরপরে রয়েছে ওর সহকারী টিম লিডার রুবেল। রুবেল আসো, সবসময় মানবিকতার জন্য কাজ করে যাচ্ছে। তারপরে হচ্ছে ওয়াসিম ভাই, ওনারা হ্যাঁ ওইদিকে একটু ফিরে দাঁড়ায়, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তুমি তুমি বাইসা বাইসা দাও আমাকে। হ্যাঁ, তো এই সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা যাতে ভালো কাজগুলো সবসময় চলমান রাখতে। তো আলমগীর, আলমগীর ভাই, হ্যাঁ হ্যাঁ। তারপরে হচ্ছে সেলিম ভাই, ওনারা এই দুনিয়ার জন্য না, পরের দুনিয়ার জন্য আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের নেতৃত্বে এই ভালো কাজগুলো করে যাচ্ছে। ইনশাল্লাহ আমাদের এটা সবসময় যাতে চলমান থাকে সবাই দোয়া করবেন। সোহেল, হ্যাঁ, তারপরে হচ্ছে হানিফ, তারপরে হচ্ছে রাসেল। লাইভ স্ট্রিমটি যারা দেখছেন শেয়ার করে এই ভালো কাজগুলোকে আপনারা ছড়িয়ে দিতে পারেন, অন্যান্যরা যাতে এই ভালো কাজগুলো আরও বেশি পরিমাণে করতে পারে। মারুফ, এবং এই ভালো কাজের দ্বারা সমগ্র বাংলাদেশে প্রত্যেকটি থানায় যাতে এরকম করে সংস্থা চলমান থাকে, যাতে কোনো মানুষ কষ্ট না পায়। বেলাল, বেলাল বসেন। তো ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং তাদের মুখ থেকে যদি একটু শুনি, এই কাজ তোমরা মৃত্যুর আগের দিন পর্যন্ত ইনশাল্লাহ বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের নেতৃত্বে চলমান রাখবা তো? বলো কেমন লাগছে এগুলা করতে পেরে?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এক লাইনে সবাই ইয়া প্রকাশ করে।
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম খলিল, আমি হচ্ছে টিম লিডার। এখানে আমার ডানা আছে যে মোহাম্মদ রুবেল, মোহাম্মদ ওয়াসিম, মোহাম্মদ হানিফ, ওনারা হচ্ছে আমাদের টিম লিডার। আর এদিকে আছে যে আমার টিম কবর খনন টিম লিডার হচ্ছে যে মোহাম্মদ সোহেল।
মোহাম্মদ মারুফ, মোহাম্মদ রাসেল, আমাদের এখানে আছে যে মোহাম্মদ সেলিম কাকু, আর আমাদের এখানে আরেকজন আছে টিম লিডার মোহাম্মদ আলমগীর হোসেন আর বেলাল। ওনাদের জন্য সবাই দোয়া করবেন। রাতে 2টা 3টা বাজে ওনারা কবরস্থানে যায়, আল্লাহ না করুক রাস্তা দিয়ে আসবে সময় অনেক দুর্ঘটনা হয়, যাতে আমাদেরকে আল্লাহ সহি সালামতে আনতে পারে, এই জন্য আমাদের।
রুবেল কিছু বলবা? বলো, কেমন এই কাজ করে তোমার কাছে কেমন লাগতেছে?
আসলে অসংখ্য ধন্যবাদ।
আর কে কে বলবেন? হাত তুলেন, কথা কে কে বলতে চাচ্ছেন?
বিশেষভাবে আমি আমাদের শওকত ভাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কারণ কেন যে আমাদের এই আইডি কার্ডটি খুবই একটি গুরুত্বপূর্ণ দরকার ছিল আইডি কার্ডটি।
কে কে বলবেন? আর কে কে বলবা? হ্যাঁ
যেমন আমরা পুরো চট্টগ্রামে যেহেতু আমরা বিনামূল্যে কবর খনন কাজ করি, বেশ কিছুদিন আগে আমাদেরকে হালিশহর থেকে একটা ফোন আসে একটা কবর করার জন্য।
বলো, হাত তুলেন, আপনি বলবেন? কে চাচ্ছেন? হ্যাঁ, আর কেউ বলতে চাচ্ছেন না?
আমরা 4-5 জন গিয়েছি কবর করার জন্য। যেহেতু আমরা কবর করতে যাই, দেশের পরিস্থিতি খুবই খারাপ, আমাদের কাছে কোদাল থাকে, খন্তা থাকে, কত কিছু থাকে।
আপনাকে দিব, হ্যাঁ ওনাকে দিব, দিব ওনাকে দিব।
আমাদের কাছে পুলিশে অনেক প্রশ্নবিদ্ধ হতে হয়েছে যে আমাদের আইডি কার্ড কই, এগুলো কই, এগুলো কই।
আর কেউ আছে? আর কেউ বলবে?
এই জিনিসগুলোর জন্য অনেক কথা সম্মুখীন হতে হয়েছে পুলিশের মাধ্যমে। তো এখন অসংখ্য ধন্যবাদ, আমাদের একটা পরিচয় হয়েছে, আমরা বলতে পারবো যে আমরা মানবিক পুলিশ শওকত ভাইয়ের লোক এবং কি আমরা বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের একজন গর্বিত সদস্য। এই কথাটা আমরা বুক ফুলিয়ে বলতে পারবো ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ।
আপনারা কেউ বলতে চাইলে বলতে পারেন, কোনো কিছু, কোনো কিছু ওনাকে দেন। কেমন লাগছে এই কাজের সাথে?
আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে দীর্ঘ 3 বছর পর আমরা একটি আশ্রয়কেন্দ্রের ঠিকানা সঠিক পূর্ণ পরিমাণ ঠিকানা খুঁজে পেয়েছি, যেটা আমরা দীর্ঘ 10 বছর 15 বছর ধরে আমরা এই লাইনে খবর করে আসতেছি, কেউ আমাদের কোনো খবর নেয়নি। বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা এবার সম্পূর্ণভাবে পূর্ণতা পাইলাম। সবাইকে আন্তরিক অভিনন্দন।
ইনশাল্লাহ সবাই ওদের জন্য দোয়া করবেন। আমরা চেষ্টা করে যাচ্ছি সমগ্র চট্টগ্রাম মহানগরীতে। আবার বলছি, কোনো মানুষ যদি দুনিয়া থেকে চলে যায় নিঃস্ব অসহায়, যাদের কবর দাফন করার মতো কেউ না থাকে, তাদের জন্য আমাদের এই প্রক্রিয়া কার্যক্রম চলমান, বিনামূল্যে কবর খুঁড়ে দিয়ে আসবে। তবে যারা স্বাবলম্বী আছে তাদের জন্য নয়, তারা যদি করতে চান অবশ্যই তাদেরকে গাড়ি ভাড়া বা যেটা প্রয়োজন হয় সেটা কিন্তু পে করতে হবে। শুধুমাত্র যাদের কেউ নেই দুনিয়াতে কিংবা একদম অসহায়, তাদের দাফন কাফন খরচ সহ কাপড় সহ যা কিছু লাগে আনুষঙ্গিক সব কিছু আমরা বহন করব। তো নিঃস্ব মানুষদের জন্য আমাদের এই যাত্রা। শুধু তাই নয়, অন্য ধর্মের মানুষও যদি দুনিয়া থেকে চলে যায়, আমাদের বৌদ্ধ ধর্মের আমাদের স্বেচ্ছাসেবী ভাইরা আছে তাদের জন্য কাজ করার, আমাদের সনাতন ধর্মের ভাই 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 ও বোনেরাও আছে ওনাদের ধর্ম অনুযায়ী সমাহিত করার জন্য। তো এরকম আমাদের কাছে ভিন্ন ধর্মের আমাদের স্বেচ্ছাসেবী অবস্থানও আছে। যার যার ধর্মীয় রীতিনীতি অনুযায়ী আমরা মানুষের শেষ অবস্থাটুকু যাতে কোনো ধরনের কলঙ্কিত না হয় কিংবা অসম্মান না হয়, অমর্যাদা না হয়, এজন্য আমাদের এই সেবা চট্টগ্রাম মহানগরীতে চলমান আছে। বিগত 3 বছর যাবত এটা আমরা চালু রেখেছি এবং ইনশাল্লাহ ভবিষ্যতে আরও কীভাবে ভালো করা যায়, আরও কীভাবে সংযুক্ত করা যায় বা তাদের জন্য কি করা যায়, আপনারা পরামর্শ দিবেন, পাশে থাকবেন এবং ইনশাল্লাহ সবাই মিলে আমরা সুন্দর একটি মানবিক বাংলাদেশ গড়ে তুলব। শুধুমাত্র পরের জন্মে কিংবা পরের জীবনের জন্য আমরা সৃষ্টিকর্তার থেকে এর উত্তম প্রতিদান নিব। এই দুনিয়াতে নয়, পরের দুনিয়ার জন্যই আমাদের সৃষ্টিকর্তাকে সন্তুষ্ট রাখার জন্য এই কার্যক্রম। বিদায় নেওয়ার আগে আবারও জানাচ্ছি, আগামী 12ই ফেব্রুয়ারি যে আসন্ন জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনে নোয়াখালী সংসদীয় আসন 272 নোয়াখালী 5 থেকে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার মার্কা হচ্ছে কলম। আমাকে জনতার দল মনোনীত প্রার্থী কলম মার্কায় আপনারা একটি ভোট দিয়ে এই নিঃস্ব বেওয়ারিশ এবং সারা বাংলাদেশের সকল অসহায় মানুষের কণ্ঠস্বর হিসেবে মহান জাতীয় সংসদে যাতে আল্লাহ পাক পৌঁছাতে পারে এই দোয়া করবেন। এবং যদি আমি ফেলও করি, নিশ্চয়ই এটার মধ্যে সৃষ্টিকর্তা কোনো কল্যাণ রেখেছে, এটাও আমি বিশ্বাস করি। আমরা খুশি মনে মেনে নিব। তবে সবাই যার যার জায়গা থেকে দোয়া করবেন, প্রচারণায় অংশ নেবেন এবং আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদেরকে এই ভালো কাজগুলো আরও বিশাল পরিসরে করার তৌফিক দান করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে।